নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সীতা উদ্ধারে তৃতীয় পর্বটি নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। আজকের উপস্থাপনার বিষয়বস্তুটি হল সীতা উদ্ধার, অর্থাৎ লঙ্কাকাণ্ডের তিন নম্বর পর্ব। এই পর্বটি সীতা উদ্ধারেরই একটি পাঠ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। রাবণ পুত্র ত্রিশিরা পিতাকে বোঝাবার ও উৎসাহিত করবার চেষ্টা করলেন। সেদিন যুদ্ধসভার ত্রিশিরার ওপর অর্পিত হল। তিনি পিতাকে প্রতিশ্রুতি দিলেন শ্রীরাম ও লক্ষ্মণকে বধ করবেন। তার সঙ্গে তার ভ্রাতৃদ্বয় দেবান্তক, নরান্তক ও মহাপাশ যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হলেন। অপর দুই ভাই অতিকায় ও মহোদয় তাদের পেছনে অনুসরণ করতে লাগলেন। রাবণ পুত্র সকল যুদ্ধযাত্রায় উদ্যোগী হলে তাদের জননীগণ তাদের সামনে এলেন। জননীগণ কুম্ভকর্ণের মৃত্যুর সংবাদে অত্যন্ত ভয় পেয়ে পুত্রদেরকে যুদ্ধক্ষেত্রে যেতে নিষেধ করলেন। জননীরা শুধু নিষেধই করেনি, পুত্রদেরকে বললেন, জানকীকে নিয়ে শ্রীরামচন্দ্রের নিকট পৌঁছে দাও। জননীদের এই কথা শুনে পুত্রগণ রাগে জ্বলে উঠলেন। নরকবিগণকে নিকটে রাজা পরাজয় হবে এ কথা ভাবতে তাদের সম্মানে লাগছে। কিন্তু যুদ্ধক্ষেত্রে রাবণের বীর পুত্রগণ বানরদের হাতের মৃত্যুবরণ করেছে। অঙ্গদের হাতে নরান্তক, হনুমানের হাতে দেবান্তক ও ত্রিশিরা, নীলের হাতে মহোদর ও বরুণ নন্দ হেমকূটের হাতে মহাপাশের মৃত্যু হল। কেবলমাত্র রাক্ষসগণের মধ্যে অতিকায় বেঁচে থাকলেন। অতিকায়ের প্রকৃত ভিন্ন প্রকার ছিল, তার অন্তর ছিল ভালো, বিদ্যাবুদ্ধি সম্পন্ন একজন ব্যক্তি ছিলেন। অতিকায়কে দেখে শ্রীরামচন্দ্র বিভীষণের কাছ থেকে তার বিষয় জানতে চাইলে বিভীষণ শ্রীরামচন্দ্রের নিকট তার বীরত্বের প্রশংসা করলেন। অতিকায় যুদ্ধক্ষেত্রে প্রবেশ করলেন। যুদ্ধক্ষেত্রে বিভীষণকে দেখা মাত্রই প্রণাম করে বললেন, ক্ষুল্লতাত, শ্রীরামরূপী শ্রীবিষ্ণুকে আপনি সেবা করার সৌভাগ্য লাভ করেছেন। শ্রীরামচন্দ্রের দাক্ষিণ্য যেন আমি পাই, এই বাসনা ক্ষুল্লতাকে প্রকাশ করে বহু কষ্টে অতিকায় শ্রীরামচন্দ্রের কাছে উপস্থিত হয়ে তার করুণা প্রার্থনা করলেন। তিনি শ্রীরামচন্দ্রের পদযুগলে ঠাঁই পেতে চাইলেন। শ্রীরামচন্দ্র তার শ্রদ্ধা ভক্তিতে সন্তুষ্ট হলেন। অতিকায় রামচন্দ্রকে বললেন, রাবণকে হত্যা করে বিভীষণ ও তার রাজ্য দেবেন। অতিকায় রাজ্যলোভী নন, শ্রীরামচন্দ্র ছাড়া অন্য কারোর সাথে যুদ্ধ করবেন না।
বললেন অতিকায়। কিন্তু রামার্জুন লক্ষ্মণ অতিকায়ের সাথে যুদ্ধার্থী হয়ে ধনুক নিয়ে এগিয়ে এলেন। উভয়ের মধ্যে শরনিক্ষেপ হল। শেষে অতিকায়ের মুণ্ড ভূপাতিত হল। অতিকায়ের মুণ্ড পতিত হলে বিভীষণ ধন্য ধন্য করতে থাকেন এবং কপিস্কল আনন্দে উৎসাহিত হতে থাকে। এই সংবাদ রাক্ষসরাজ রাবণের নিকট যখনই পৌঁছালো, তখন বজ্রাঘাতের মতো তিনি স্তম্ভিত হলেন এবং কান্নায় ভেঙে পড়লেন। পিতার দুঃখ শোকে রাবণ নন্দন মেঘনাদ মনে মনে খুব কষ্ট পেলেন। মেঘনাদ নিজেই যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হলেন। মেঘনাদদের কথা শুনে রাবণ শান্তি পেলেন। মেঘনাদ যুদ্ধে যাওয়ার আগে মাতা মন্দোদরীকে প্রণাম করতে গেলে পুত্রের যুদ্ধের সাজ দেখে নিজেকে গর্বিত মনে করলেন। পুত্র মাতার নিকট আশীর্বাদ প্রার্থনা করেন। জননী পুত্রকে আশীর্বাদ করে পুত্রের মাথায় চুম্বন করলেন। মন্দোদরী ধার্মিক নারী, শ্রীরামচন্দ্রের দেবত্বে তিনি নিঃসন্দেহ। মাতা মন্দোদরীরা এই বিষয়ে মেঘনাথের নিকট সমস্ত কথা বললেন এবং মেঘনাদ ও জনক রাবণের দুরাচার বিষয়ে নির্ভীক চিত্তে জননী মন্দোদরীর নিকট তার মত ব্যক্ত করলেন। জানকীকে শ্রীরামের নিকট ফিরিয়ে দিলে স্বর্ণলঙ্কার সর্বনাশ হবে। এই কথা শুনে জননী পুত্র মেঘনাদকে বললেন, মন্দোদরীর খুল্লনাথ বিভীষণের প্রশংসা করলেন। এই পাপ যুদ্ধে তোমাকে পাঠানো আমার ইচ্ছা নেই। একথা পুত্র মেঘনাদকে বললেন জননী মন্দরা। মেঘনাদ তার পিতার অসহায় অবস্থা দেখে জননী মন্দোদরীকে কিছুক্ষণ ধরে বোঝালেন, পিতৃনিন্দাতে পুত্রের রোষাদ্রেক হয়েছে। সেই কারণে মন্দোদরী ছাড়া অন্য কোনো রমণীগণ মেঘনাদকে যুদ্ধে যেতে মানা করছিলেন। মাতা মন্দোদরীকে প্রণাম করে মেঘনাদ কারো কথা না শুনে নিকুম্ভিলা যজ্ঞগৃহে প্রবেশ করলেন। রাক্ষসগণ যজ্ঞদ্রব্য নিয়ে যজ্ঞশালায় রাখলেন। মেঘনাদ মন্ত্র উচ্চারণ করে যজ্ঞের আগুন জ্বালালেন। নিজের অগ্নিদেব এসে তাকে আশীর্বাদ করলেন, তাতে তার শক্তি আরও বেড়ে গেল। তারপর মেঘনাদ বীর বেশে রণক্ষেত্রে গিয়ে রামচন্দ্রের সৈন্যদের সঙ্গে মেঘনাদ মেঘের আড়াল থেকে শর নিক্ষেপ করতে থাকেন। শরের আঘাতে শ্রীরাম ও লক্ষ্মণকে ভূপাতিত করলেন। সেদিন সেদিনের মতো রাম লক্ষ্মণের পতন হলো। বন্ধু বিভীষণের পরামর্শে হনুমানকে পাঠিয়ে ঋষ্যমুখ পর্বত থেকে ঔষধ নিয়ে আসতে রাম লক্ষ্মণের জ্ঞান ফিরল। পরের দিন আবার যুদ্ধ হলো। হনুমান সেই যুদ্ধে রাবণ সৈন্য কুম্ভ ও নিকুম্ভকে নিহত করলেন। সেই দুঃখে রাবণ মকরা রাক্ষসকে পাঠালেন যুদ্ধে রামচন্দ্রের সাথে। শ্রীরামচন্দ্রের অগ্নিবাণে মকরাক্ষসকে নিহত করা হলো। মকরাক্ষসের মৃত্যু সংবাদ শুনে রাবণের নিকট বিভীষণের পুত্র তরণী সেনকে সেনাপতির বেশে যুদ্ধে পাঠালেন। জয় রাম বলতে বলতে পুত্র তরণী সেনকে মা সরমার নিকট থেকে বিদায় নিয়ে যুদ্ধ করতে চাইলেন। রামচন্দ্র অবাক হলেন বালক রণসাজে তরণী সেনকে দেখে। বিভীষণ শ্রীরামকে তার কোনো পরিচয় দিলেন না। রণক্ষেত্রে এসে তরণী সেনের চোখে শ্রীরাম ও পিতা বিভীষণকে খুঁজতে লাগল। শ্রীরামকে দেখার জন্য তার মন ব্যাকুল হয়ে উঠল। রথ চালাতে চালাতে শ্রীরামের নিকট এসে পৌঁছালো। বানর বীরগণ তার পথ অবরোধ করল। তরণী সেন রাম দর্শনের জন্য অনুরোধ করল। তার গায়ে রাম নাম লেখা দেখে বানর সৈন্যগণ মনে করল যে সে ছলনা করছে। কিন্তু হনুমান হনুমান এসে যুদ্ধ করতে চাইলে তরণী সেনের তীরের আঘাতে হনুমানের জ্ঞান হারালো। হনুমানের অবস্থা দেখে অন্যান্য বানরগণও ভয় পেয়ে পালিয়ে যেতে লাগলো। এরপর তরণী সেন রথে করে রামচন্দ্রের কাছে গেল। তরণী সেনের পিতা বিভীষণ রামচন্দ্রের নিকট দাঁড়িয়েছিলেন। তরণী সেন রথ থেকে নেমে এসে পিতা ও রাম লক্ষ্মণকে প্রণাম করলেন। প্রথমে লক্ষ্মণের সঙ্গে তরণী সেনের যুদ্ধ হলো। তরণীর বাণে আঘাতে লক্ষ্মণ জ্ঞান হারালো। এরপর শ্রীরামচন্দ্রকে ডাকলেন যুদ্ধের জন্য। তার সামনে রামচন্দ্র এলে তরণী সেনের দুচোখ ভরে গেল, শ্রীরামের রূপ দেখতে লাগলো। তরণী সেন রামচন্দ্রকে প্রণাম করে ভূপাতিত হলেন এবং শক্তি দেখে রামচন্দ্রের করুণা হলো। ভক্তি এবং স্নেহপরায়ণ হয়ে ভক্তের প্রতি তীর নিক্ষেপ করতে শ্রীরামের মন চায় না। শ্রীরামচন্দ্রকে যুদ্ধে খাত হতে দেখে বিভীষণ উদ্বিগ্ন হয়ে পড়ল। শ্রীরামের হাতে মৃত্যু হলে তরণী সেন গর্বিত হবে, মৃত্যু না হলে রাক্ষসকুল হতে কিভাবে উদ্ধার হবে তরণী সেন, সেই তাই বারবার যুদ্ধ করতে বলছে। শেষ পর্যন্ত তরণীর রামকে কটু কথা বলে গালাগালি দিলে তখন লক্ষ্মণ তরণীকে রেগে শর নিক্ষেপ করলেন। বীরপুত্র তরণীর হাতে লক্ষ্মণের মৃত্যু হবে জেনে বিভীষণ রামচন্দ্রকে তরণী সেনের সঙ্গে যুদ্ধ করতে বললেন। শ্রীরামচন্দ্রের সঙ্গে তরণী সেনের প্রবল যুদ্ধ হলো। বিভীষণের পরামর্শ শুনে রামচন্দ্রকে ব্রহ্মাস্ত্র বাণ নিক্ষেপ করে তরণী সেনের মাথায় বেটে দিল। তরণী সেনের কাটামুণ্ড রাম নাম করতে লাগলো। বিভীষণ তখন পুত্র শোকে হাহাকার করে উঠল। রাম লক্ষ্মণ তখন বুঝতে পারল যে তরণী সেন বিভীষণের পুত্র। তারাও সেই শোকে কাতর হয়ে পড়ল। তরণী সেনের মৃত্যু সংবাদ পেয়ে তার মাতা সরমা পুত্র শোকে কাতর হয়ে পড়লেন। তাকে সীতা দেবীকে নানানভাবে সান্ত্বনা দিতে থাকেন। রাবণের স্বর্গ হতে গন্ধর্ব কন্যা চিত্রগদাকে চুরি করে আনা আনলেন। তার একমাত্র বীরপুত্র বীরবাহু মায়ের আদি আশীর্বাদ নিয়ে রাম লক্ষ্মণের সঙ্গে যুদ্ধ করতে আসেন। বীরবাহু ছিলেন খুবই রামভক্ত। বীরবাহু রামের সঙ্গে যুদ্ধে মারা গেলেন। রামচন্দ্র পূর্ণ করে ভক্তের মন মনোবাস পূর্ণ করলেন। বীরবাহুর মৃত্যু সংবাদ পেয়ে রাবণ দুঃখ পেলেন। তারপর তিনি পুত্র মেঘনাদকে যুদ্ধে পাঠানোর জন্য যুদ্ধ করতে লাগলেন রামের সঙ্গে। মেঘনাদ রথে করে মাতা সীতাকে রামের সামনে প্রচণ্ড মারধর করলেন এবং মাথার চুল ধরে সেই সীতাকে আছড়ে মারলেন। ফলে সেই মায়া সীতা কাঁদতে লাগলেন। মায়া সীতার সেই অবস্থা দেখে রামভক্ত হনুমানও কাঁদতে থাকেন। মেঘনাদ মায়া সীতাকে কেটে ফেললেন। এই কথা শুনে রামচন্দ্রের জ্ঞান হারালেন। লক্ষ্মণ ও বিভীষণ রামচন্দ্রকে বোঝালেন, মেঘনাদ যে সীতাকে কেটেছে সে মায়া সীতা। এই কথা শুনে সীতাকে দেখবার জন্য রামচন্দ্র হনুমানকে অশোক বনে পাঠালেন। অশোক বনে সীতাকে দেখে হনুমান ফিরে এলেন। হনুমানের নিকট সীতা দেবীর সংবাদ শুনে শান্ত হলেন। বিভীষণকে রামচন্দ্র জিজ্ঞাসা করলেন, মেঘনাদ কিভাবে তার মৃত্যু হলো? বিভীষণ বললেন, ব্রহ্মার অভিশাপ আছে, যিনি মেঘনাথের নিকুণ্ডলা যজ্ঞ পোষ্য করতে পারবেন তার হাতেই মেঘনাথের মৃত্যু হবে। এই সময় মেঘনাদ নিকুণ্ডলা যজ্ঞাগারে গেছে। ঠাকুর লক্ষ্মণ আমার সঙ্গে গিয়ে যজ্ঞ পণ্ড করতে পারেন। রামের অনুমতি নিয়ে বিভীষণ লক্ষ্মণ ও আটজন বানরবীরকে নিয়ে যজ্ঞস্থলে উপস্থিত হলেন। যজ্ঞাগারে দরজা ভেঙে সবাই প্রবেশ করলেন। হনুমান এক লাফে মেঘনাদের নিকট গিয়ে তার যজ্ঞকুণ্ডে প্রস্রাব করে যজ্ঞের আগুন নিভিয়ে দিলেন। তাতে মেঘনাদ রেগে গেলেন। তারপর লক্ষ্মণের সঙ্গে মেঘনাদের যুদ্ধ বাঁধল। দুজনেই সমান যোদ্ধা, কেউ কাউকে পরাস্ত করতে পারলেন না। মেঘনাদ তখন কৌশল করে একটি মায়া রথে চড়ে পালাবার চেষ্টা করলে বিভীষণ ও হনুমান মেঘনাথের পালিয়ে যাওয়ার পথ রোধ করলে সুযোগ বুঝে লক্ষ্মণ ব্রহ্মাস্ত্র বাণে মেঘনাদকে নিহত করলেন। মেঘনাদের মৃত্যু সংবাদ পেয়ে রাবণ কাঁদতে কাঁদতে মাটিতে আছড়ে খেয়ে জ্ঞান হারালেন। পাত্রমিত্র তাকে সযত্নে তুলে চোখ মুছিয়ে জল দিলেন এবং তার জ্ঞান ফিরল। লঙ্কাপুরীতে তখন কান্নার এবং বিরহের রোল উঠেছে। রানী মন্দোদরী ও তার দশ হাজার সপত্নী শোক করতে লাগলেন। রাবণের দুঃখে শোকে উন্মাদ হয়ে সীতা দেবীকে হত্যা করতে মনস্থির করলেন। বিরাট এক খড়গ হাতে নিয়ে অশোকবনে সীতাকে হত্যা করার উদ্দেশ্য নিলেন মন্দোদরী। তা বাধা দিলেন। আজ এই পর্যন্ত। পরের পর্বটি আবার অন্য কোনো ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে পৌঁছে দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীরাম।